হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তা চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্বন্ধে আমরা জানব। তার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদেরকে 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। তা চলুন আজকের প্রশ্ন শুরু করা যাক। আচ্ছা, প্রথম 1 নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে? কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে? এ রসুন, বি কাঁচামরিচ, সি কাঁচা হলুদ, ডি ডিম। সঠিক উত্তর হলো সি কাঁচা হলুদ। 2 নম্বর প্রশ্ন, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলে যায়? এ আদা, বি কাঁচা হলুদ, সি টমেটো, ডি কলা। সঠিক উত্তর হলো সি টমেটো। 3 নম্বর প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? এ নখের সমস্যা, বি দুর্বল, সি মাথা ঘোরা, ডি মাথা ব্যথা। সঠিক উত্তর হলো এ নখের সমস্যা। 4 নম্বর প্রশ্ন, কোন তেল মাথায় দিলে খুশকি দূর হয়? এ অলিভ অয়েল, বি নারকেল তেল, সি মাস্টার অয়েল, ডি সরিষার তেল। সঠিক উত্তর হলো বি নারকেল তেল। 5 নম্বর প্রশ্ন, কি খেলে নাক ডাকা বন্ধ হয়? এ রসুন, বি মরিচ, সি লঙ্কা, ডি পেঁয়াজ। সঠিক উত্তর হলো এ রসুন। 6 নম্বর প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? A A group, B O group, C AB group, D B group. সঠিক উত্তর হলো ডি বি গ্রুপ। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? এ হৃদরোগ, বি লিভার সমস্যা, সি কিডনি সমস্যা, ডি ডায়রিয়া। সঠিক উত্তর হলো ডি ডায়রিয়া। 8 নম্বর প্রশ্ন, কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? এ পেয়ারা, বি আপেল, সি বাদাম, ডি ডিম। সঠিক উত্তর হলো এ পেয়ারা। 9 নম্বর প্রশ্ন, শীতকালে কোন তেল ব্যবহার করলে পা ফাটে না? এ সরিষার তেল, বি নারকেল তেল, C mustard oil, D olive oil.
সঠিক উত্তর হলো বি নারকেল তেল। 10 নম্বর প্রশ্ন, কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? এ বোয়াল মাছ, বি তেলাপিয়া, সি কুচিয়া, ডি মাগুর। সঠিক উত্তর হলো সি কুচিয়া। 11 নম্বর প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? এ জন্ডিস, বি ফুসফুস সমস্যা, সি কিডনিতে পাথর, ডি ক্যান্সার। সঠিক উত্তর হলো সি কিডনিতে পাথর। 12 নম্বর প্রশ্ন, কোন মাছ খেলে বাতের ব্যথা দূর হয়? এ কাতলা, বি ইলিশ, সি পুঁটি মাছ, ডি কই মাছ। সঠিক উত্তর হলো সি পুঁটি মাছ। 13 নম্বর প্রশ্ন, ভাতের মধ্যে কী দিলে ভাত ঝরঝরে হয়? এ লবঙ্গ, বি জিরা, সি লেবু রস, ডি তেজপাতা। সঠিক উত্তর হলো সি লেবুর রস। 14 নম্বর প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়? এ লেবু, বি দারুচিনি, সি এলাচ, ডি লবঙ্গ। সঠিক উত্তর হলো ডি লবঙ্গ। 15 নম্বর প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? বদহজম, B diarrhoea, C allergy, D jaundice. সঠিক উত্তর হলো সি অ্যালার্জি। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। তো আজকের ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।